সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই আট মহাবিশ্বর যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে, সকল অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমি একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পড়ে শোনাবো। প্রশ্নের উত্তরগুলো খুবই সহজ, এই বইয়ের ভাষায় বইতে খুবই সহজ করে লেখা আছে। আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি তোমাদেরকে এক নম্বর প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো, এরপরে দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো, আর তিন নম্বর এই বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো সব উত্তরগুলো পড়ে শোনাবো। এক নম্বর প্রশ্নে কি বলেছে? সঠিক উত্তরে টিক চিহ্ন দেই, কোনটি সঠিক? তাহলে আসো আমরা পড়ে নেই। প্রশ্নতে বলেছে কোনটি সঠিক, এর উত্তর হবে চাঁদ একটি উপগ্রহ, এই লাইনটি হচ্ছে সঠিক। দুই নম্বর প্রশ্নে বলেছে সূর্যের চারিদিক একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে? এটার উত্তর হবে তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। এরপরে তিন নম্বরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যে তিন নম্বরে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এক নম্বর প্রশ্নে বলেছে পৃথিবীর দুই ধরনের গতি কি কি? দুই, দিন এবং রাত কি কারণে হয়? তিন, চাঁদের বিভিন্ন দশার কারণ কি? চার, গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য কি? পাঁচ, গ্রীষ্মকাল গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কেন? তাহলে আসো প্রশ্ন উত্তরগুলো পড়ে নিই। এক নম্বর প্রশ্নে বলেছে পৃথিবীর দুই ধরনের গতি কি কি? উত্তর, পৃথিবীর দুই ধরনের গতি হলো আহ্নিক গতি ও বার্ষিক গতি। দুই নম্বর প্রশ্নে বলেছে দিন এবং রাত কি কারণে হয়? উত্তর, পৃথিবীর আহ্নিক গতির কারণে দিন এবং রাত হয়। তিন নম্বর প্রশ্নে বলেছে চাঁদের বিভিন্ন দশার কারণ কি? এর উত্তর হবে চাঁদের অর্ধাংশ সূর্যের আলোতে সব সময় আলোকিত থাকে, কিন্তু পৃথিবীকে আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করা চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। এর ফলে চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হয়। চার নম্বর প্রশ্নে বলেছে গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য কী? উত্তর, গ্রহ নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরে, অন্যদিকে উপগ্রহ কোনো একটি গ্রহকে কেন্দ্র করে ঘুরে। যেমন পৃথিবী একটি গ্রহ যা সূর্যকে কেন্দ্র করে ঘুরে, অন্যদিকে চাঁদ একটি উপগ্রহ যা পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। অর্থাৎ বুঝতে পেরেছো গ্রহ উপগ্রহের মধ্যে পার্থক্য কী। পাঁচ নম্বর প্রশ্নে বলেছে গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কেন? উত্তর, গ্রীষ্মকালে পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে, ফলে এই সময় উত্তর গোলার্ধে সূর্য খাড়াভাবে কিরণ দেয়, তাই দিনের সময়কাল দীর্ঘ হয় এবং তাপমাত্রা বৃদ্ধি পায়। তিন নম্বরে দেখো বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে পাঁচটি। এই পাঁচটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর করবে। এক নম্বর প্রশ্নে বলেছে ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করি। এর উত্তর হবে উত্তর, ঋতু পরিবর্তনের ব্যাখ্যা নিচে করা হলো। এক, পৃথিবীর নিজস্ব ঘূর্ণনের ফলে। দুই, পৃথিবী সূর্যের দিকে হেলে থাকা অক্ষের কারণে। তিন, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী আবর্তনের জন্য। চার, পৃথিবীর বিভিন্ন অংশ সূর্যের দিকে বা সূর্যের বিপরীত দিকে সরে পড়ার কারণে। পাঁচ, সূর্যের আলো খাড়াভাবে বা তির্যক তির্যকভাবে পড়ার কারণে। দুই নম্বর প্রশ্নে কি বলেছে? সূর্যকে পূর্ব থেকে পশ্চিম আকাশে চলমান মনে হয় কেন, ব্যাখ্যা করো। এর উত্তর হবে, পৃথিবী প্রতি চব্বিশ ঘন্টায় নিজ অক্ষে একবার সম্পূর্ণ ঘুরছে। এই ঘূর্ণনের সময় পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘূর্ণায়মান থাকে। পৃথিবীর এই ঘূর্ণনের কারণেই সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তার অবস্থান পরিবর্তন করছে বলে মনে হয়। অর্থাৎ সূর্যকে পূর্ব থেকে পশ্চিম আকাশে চলমান মনে হয়। তিন নম্বর প্রশ্নে কি বলেছে? পৃথিবীর অর্ধেক উত্তরাংশ সূর্যের দিকে হেলে পড়লে কি ঘটে? তখন দিন ও রাতের দৈর্ঘ্যের কি পরিবর্তন ঘটে? উত্তর, পৃথিবী অর্ধেক উত্তরাংশ সূর্যের দিকে হেলে পড়লে সূর্য অপেক্ষাকৃত উঁচুতে অবস্থান করে এবং উত্তর গোলার্ধে খাড়াভাবে কিরণ দেয়, ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। এই সময় দিনের সময়কাল দীর্ঘ হয় এবং রাত ছোট হয়। এরপর চার নম্বর প্রশ্নে বলেছে, কিভাবে সৌরজগৎ আসং আকাশগঙ্গা, ছায়াপথ ও মহাবিশ্ব সম্পর্কযুক্ত? মানে কিভাবে সৌরজগৎ, আকাশগঙ্গা, ছায়াপথ ও মহাবিশ্ব সম্পর্কযুক্ত? এর উত্তর হবে, উত্তর, সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান গ্রহ উপগ্রহ নিয়ে সৌরজগৎ গঠিত। আবার ছায়াপথ হচ্ছে নক্ষত্রের একটি বিশাল সমাবেশ। মহাবিশ্বে কোটি কোটি ছায়াপথ রয়েছে আর সৌরজগৎ একটি ছায়াপথের অন্তর্ভুক্ত, যার নাম আকাশগঙ্গা। আবার এই আকাশগঙ্গা ছায়াপথ হচ্ছে মহাবিশ্বের একটি অংশ। এভাবেই সৌরজগৎ, আকাশগঙ্গা, ছায়াপথ ও মহাবিশ্ব সম্পর্কযুক্ত সম্পর্কযুক্ত। পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, নিচের ছবি দুটি দেখো। দুইটি ছবির দিনের একই সময়ে একই স্থানে তোলা হলেও দেখতে ভিন্ন, এর কারণ কি? এর উত্তর হচ্ছে, নিচের ছবি দুটি দিনের একই সময় তোলা। এই যে দেখো, ছবি দুটি কিন্তু দিনের একই সময় তোলা, একটা বিকেল পাঁচটায় জুন মাসে, বিকাল পাঁচটায় ডিসেম্বর মাসে। এখন এই ছবি দুটোর মধ্যে ভিন্নতা কি রয়েছে? নিচের ছবি দুটো দিনের একই সময় তোলা হলেও বছরের ভিন্ন ভিন্ন সময় তোলা। প্রথম ছবিটি তোলা হয়েছে জুন মাসের কোনো একদিন বিকেল পাঁচটায়। ওই সময় ওই স্থানে গ্রীষ্মকাল চলছে, আর গ্রীষ্মকালে দিনের সময়কাল দীর্ঘ হয় বলে বিকাল চলছে, আর গ্রীষ্মকালে দিনের সময়কাল দীর্ঘ হয় বলে বিকাল পাঁচটায় সন্ধ্যা নামেনি, তাই স্থানটি রৌদ্রোজ্জ্বল, মানে আলো দেখা যাচ্ছে। অন্যদিকে দ্বিতীয় ছবিটি তোলা হয়েছে ডিসেম্বর মাসে, ওই সময়ে ওই স্থানে শীতকাল, আর শীতকাল দিন অপেক্ষাকৃত ছোট হয় বলে বিকাল পাঁচটায় সন্ধ্যা নেমে গেছে, তাই ছবিটি দেখতে অন্ধকার অন্ধকারাচ্ছন্ন। গ্রীষ্মকাল আর এই শীতকালের পার্থক্যের কারণে এই ছবি দুটোকে ভিন্ন দেখা যাচ্ছে। দেখো, একটি ছবিতে এখনও দিন দিনের আলো দেখা যাচ্ছে, আরেকটি ছবি কি অন্ধকারচ্ছন্ন দেখা যাচ্ছে। কারণ কেননা এই ছবিটি শীতকালে তোলা হয়েছে আর বিকেল পাঁচটায় ডিসেম্বর মাসে, আর এই ছবিটি গ্রীষ্মকালে তোলা হয়েছে বিকেল পাঁচটায়। গ্রীষ্মকালে বিকেল পাঁচটায় কিন্তু দিনের আলো থাকে, আর শীতকালে কিন্তু বিকেল পাঁচটায় কিন্তু অন্ধকার হয়ে আসে। এই কারণে এই ছবিটি অন্ধকার দেখা যাচ্ছে। আর গ্রীষ্মকালে বিকেল পাঁচটায় কিন্তু তখন আকাশে রোদ থাকে, এই কারণে এই ছবিটি আলোকিত দেখা যাচ্ছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই পাঠটি খুব সুন্দরভাবে পড়তে পারবে। উত্তরগুলো খুবই সুন্দরভাবে দেওয়া আছে, তোমাদের শিখতে অসুবিধা হবে না। তোমরা খুব ভালো করে শিখে নিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। তোমাদের সাবজেক্ট রিলেটিভ প্রত্যেকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব না করলে আমাদের একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরবর্তী অধ্যায়টি নিয়ে তোমাদেরকে পড়ে শোনাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।